নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একখানি অত্যন্ত মর্মস্পর্শী ছোট গল্প। গল্পের নাম দাফন। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুনতে থাকুন আজকের গল্প দাফন। পেঁপে ডালের ডগায় কাকটা ডেকে উঠতেই শরীর নিংড়ে বুকের সব বাতাসটুকু বেরিয়ে গেল হানিফ মিয়ার। মরণ যেন ওই ডাকের জন্যই রাতভর অপেক্ষা করছিল। মরণ কিংবা কালো পাখিটাই সময় গুনছিল চুপচাপ। রাত শেষে ভোর এলো। নরম বাতাস ছুটল হালকা পায়ে। সেই ফাঁকে কালো প্রাণীটা কখন ছোঁ মেরে ঠোঁটের ডগায় তুলে নিল হানিফের প্রাণবায়ু। তারপর ঝিমঝিম সকালের বুক ফুঁড়ে উড়ে গেল দূর আকাশে। ঝাঁপের ফাঁক দিয়ে শাকিলা বিবি ফ্যাল ফ্যাল তাকিয়ে দেখল শুধু। সারা রাত মানুষটার মাথার পাশে ঠায় বসে আছে। শেষে ভোরের আলগা ছোঁয়ায় চোখে যখন তার চোরা টান, হানিফের জ্ঞান এলো। শেষবারের মতো চোখ মেলে চাইল মানুষটা। ঢুলুনি ভুলে টান টান হলো শাকিলা। ঝোঁকল মানুষটার মুখের উপর। কি কষ্ট হতিছে ও নুরুর বাজান, একটু পানি দেবো? হানিফের ঠোঁট কাঁপল থরথর। ঘোলাটে চোখের কোলে ঘন জল, লালায় ভিজে যাচ্ছে চিবুক গাল। শাকিলা টের পেল শুধু কথা নয়, হানিফের ডান অঙ্গটা বোবা হয়ে গেছে। ভিজে নেতার মতো পড়ে থাকা ডান হাতে টিপটিপ কাঁপন। শাকিলা ডুকুরে উঠল। নুরুল জেগে উঠে বসেছে বিছানায়। ঘুম চোখে পিটপিট দেখছে সিরাজুল সায়রা। একটু বাদে হিক্কা উঠল হানিফের। শাকিলা ছেলেকে খামচে ধরল। নুরু রে, তোর চাচাদের গিয়ে খবর দে, বল বাজান মরতি বসেছে।
নুরুল চলে যেতেই আচমকাই ঘরের বাইরে চোখ গেল। পেঁপে ডালে বসে আড় ভাঙছে কাকটা। শরীর মুচড়ে গলা খুলবে এবার। শাকিলার বুকের ভিতর শব্দ উঠল ঢং ঢং। মুহুর্মুহু ঘণ্টার ধ্বনিতে গোটা শরীর তোলপাড়। আর দেরি নেই, হানিফের যাওয়ার সময় হলো। বানভাসি জলে মানুষ যেমন এক টুকরো মাটির জন্য হাঁসফাঁস করে, সেইভাবে শাকিলা হুমড়ি খেল হানিফের বুকে। পুকুর চাষের টাকাগুলো কোথায় একই গেলে? ও নুরুল বাজান, তুমি তো চলি যেতিছ, এই বেলা বলি দাও কোথায় রেখেছ টাকা? হানিফের চিবুক ভরে গেছে আঠালো ফেনায়। বাঁ হাতে কি যেন দেখাতে চাইল। রুগ্ন হাতখানা গোটা ঘরে চরকি খেল শুধু। পাক দিয়ে আছড়ে পড়ল তক্তপোষের কাঠে। দেখায় দাও, দেখায় দাও, কোথায় এঁকেছ টাকা? হানিফের গলা চিরে শব্দ উঠল, মোম মোম মো। শাকিলা প্রাণপণে আঁকড়ে ধরবার চেষ্টা করল দুর্বল হাতটাকে। বাইরে কালো কাক ডেকে উঠল, কা কা কা। শেষবারের মতো বুক থেকে কিছু শব্দ তুলে হানিফ একেবারে চুপ মেরে গেল। বোবা চোখে শাকিলা দেখল পাখিটা উড়ে যাচ্ছে। গা উজাড় করে মানুষজন এসেছে, পাড়া পড়শি জ্ঞাতি কুটুম। নুরুলের ঝিমা এসে কতক্ষণ গলা ছেড়ে কাঁদল। নতুন কেউ ঘরে ঢুকলেই মরা কান্না শুরু হয় তার। হানিফের এক খালা এক টানা সুর তুলে কেঁদেই চলেছে। এক সময় হাবিবুর এসে গলা ঝাড়া দিল, মোল্লারে খবর দিছি, এই সে পড়লে বলে। লতিফ দাওয়ায় বসে বিড়ি টানছে। সেখান থেকে গলা লম্বা করল, খরচ খরচা কে দিবে? বাবিরে জিজ্ঞেস কর টাকা কোথায় এঁকেছে। আগের বছর পুকুর চষে শচারেক মতো পেয়েছিল হানিফ। পিছন দিকের ফালি পুকুরখানা এক এক বছর এক এক ভাইয়ের ভাগে। শাকিলার বুক কাঁপিয়ে শ্বাস দৌড়ে গেল। খালেকের বিবি হাত রাখল তার পিঠে। ও দিদি, টাকা বার করো, তারা চাইতিছে। হানিফের রোগা হাতের মতো শাকিলার শূন্য চোখ গোটা ঘরে পাক খেয়ে গেল। কি রে, এই শুনতি পাস না?
শাকিলার গলা বেয়ে ঘর ঘর শব্দের ওঠানামা। মাথা ঠান্ডা কর বুন, যে যাবা সে তো চইলেই গেছে, তারে তো এখন শান্তি দিতে হবে। ঠিক মতো মাটি না পেলি। শাকিলা হাঁটুর কোলে মাথা গুঁজল। পুকুর চাষ করি তো ভালোই পেয়েছিলি, কোথায় এঁকেছিস? এবার দুদিকে মাথা নাড়ল শাকিলা। কি করে এদের বোঝায়, কোনো কিছুর হদিশ পাওয়ার আগেই পোড়ার মুখ কাকটা নিয়ে গিয়েছে মানুষটার প্রাণবায়ু। হাবিবুর ঝপ করে রেগে গেল। না বললি হবে কেন? নতুন কাপড় কিনতে হবে, মোল্লা আসতিছে, এখন কত খরচ খরচা, মাটি কাটার টাকা, বাঁশ বাঁধার টাকা, এসব আসবে কোত্থেকে? নুরুলের ঝিমা ঝামটা দিয়ে উঠল। টাকা এখন নুইকে আঁকলে চলবে নি, আমার ভাইরে ভালো মতন মাটি দিতে হবে, নইলে সে শান্তি পাবে নিকো। এতগুলো লোকের ধমকে বুঝি ঘোর কাটল শাকিলার। হক কথা, শেষ কাজ ঠিক মতো না হলে মিয়া তা শান্তি পাবে না। ওই নিখিন্নে কাকের ঠোঁটেই রয়ে যাবে চিরকাল। এক পলক মৃত শরীরটাকে দেখে নিয়ে সে উঠে দাঁড়ালো। লোকটা যে একদিনের অসুখে এভাবে মরে যাবে কে জানতো? কাল সকালেও দিব্যি ছিল, ছাগল দুটো বেঁধে এলো ঘাস জমিতে, এদিক সেদিক ঘুরল খানিক, মাইলোর বীজ ছড়ালো উঠোনে। শেষ বেলায় পুকুরে যাওয়ার পথে ঝগড়া লাগলো ভাইয়ের সঙ্গে, এই কথা সে কথা, চিৎকার চেঁচামেচি। ব্যাস, তারপরে উঠোনে ফিরে এক আছাড়। শাকিলা দৌড়ে গেল। নুরুল তখন ছাগল আনতে বাদায়। সিরাজুল সায়রা খেলছে মাটি মেখে, দাওয়ায় কচিটা ঘুমিয়ে নেতা। হানিফের গাল বেয়ে তখন গেঁজা ভাঙছে, চোখ কাদা মাঠ। ম ম ম করে কি যেন বলতে চাইল। সায়রা সিরাজুল ডেকে আনলো চাচাদের। দিনের আলো মরে যেতে সাইকেল চেপে ডাক্তার এলো। কাল ডাক্তারের টাকাও বাকি পড়েছে। শাকিলা ভেবেছিল মানুষটাকে তো সারিয়ে তুলতে হবে, হুঁশ এলেই জেনে নেবে টাকার হদিশ। ঘর থেকে পায়ে পায়ে বেরিয়ে এলো বাইরে। দালানের খুঁট আঁকড়ে দাঁড়ালো। তোমরা এখন ধার দাও, শোধ দিয়ে দেবো। হাবিবুর খেঁকিয়ে উঠল, আমি কোত্থেকে পাবো? আমাগরই বলে সংসারে বেটারি বলতে কিছু নেই। লতিফ ঠোঁট উল্টায়, ঠিক কথা, আমাগরকে ধার দেয় তার ঠিক নেই। খালেক মাথা ঝাঁকালো, পেতয় যাও ভাবি, হাতে কিছু নি, থাকলি আর তিতি কি ছেল।
শাকিলা বলল, সে কথা জানি, তবু দেখো যদি জোগাড় করতে পারো। এমন সময় সিরাজুল হঠাৎ হৈ হৈ করে নেচে উঠল, ওই দেখো, ওই দেখো, মোল্লা আসছে। দেখা দেখি অন্য কচি কাচাগুলো হাততালি দিয়ে উঠল। ছুটে গেল আলপথ বেয়ে। সকলে দেখল সত্যি মেঠো পথ ভেঙে ধীরে ধীরে আসছেন মোল্লা। পরনে লুঙ্গি, চেক শার্ট, মাথায় সাদা টুপি, সঙ্গে এক শাকরেদ। ঢাউস একখানা রং জ্বলা ছাতা সে ধরে আছে মোল্লার মাথায়। বাদার পর বাদা জুড়ে ঝনঝনে রোদ, এলোমেলো বাতাসে বেসামাল গাছগাছালি। শাকিলা সেদিকে উদাস তাকিয়ে থাকলো কিছুক্ষণ। ছাগল দুটো সজনে তলায় বসে ঝিমোচ্ছে। কাল ভেবেছিল কিছু না হোক দুটো বেচে দিয়েই ওষুধপত্তি করা যাবে। আরেক ঝলক প্রাণী দুটোকে দেখে নিয়ে চোখ বুজল শাকিলা। নুরু, তোর চাচাদের বল ছাগল দুটো বেচি দিতি। খবর পেয়ে ও পাড়ার ছাতিম সর্দার ছাগল কিনতে এলো। দুটো মিলে 100 দিতে পারি, সাপ কথা। সে কি করি হয়, একটার পেটে ছাওয়াল, কুম করে 150 তো দাও। না বাপু, বিপদে পড়ে বেচতি চাও শুনিয়ে এসেছিলাম, এত দিতে পারবো নি। হাটে গেলে 4 4 8 কুড়ি পাওয়া যেত, তবে তাই যাও। লোকটা ফিরে যায় দেখে শাকিলা ব্যস্ত হলো। ও দাদা, আগ করো কেন, কম করে 6 কুড়ি তো দিবে। লোকটা কান ঝাঁকালো। এত করেই যখন বলতিছ, আচ্ছা তাই দেবো। ছাগল দুটো নে, কেউরে আসতি বলো। লতিফ তাড়াতাড়ি দড়ি ধরে টানল। ছাগল দুটো অনড় দাঁড়িয়ে। হাবিবুর দড়ি কেড়ে নিল। তোরে যেতি হবে নি, আমি যেতেছি, তুই এদিক দেখ। সকলকে এক ঝলক দেখে নিয়ে শাকিলা উবু হয়ে বসে পড়ল মাটিতে। ওই ছাগল বেচার টাকা দে, কিন্তু সব সারতি হবে, আমার কাছে আর কিচ্ছু নেই। ছাগল বেচার টাকা নিয়ে হাবিবুর আর খালেক বাজারে। লতিফ লোকজন নিয়ে মাটি কাটতে গেল। নুরুল সিরাজুল হাত লাগালো মাচান বাঁধার কাজে। মোল্লা সাপটে বসেছে দাবায়। নিয়ম মাফিক ফর্দ তৈরি শেষ। এক শিশি গোলাপ পানি, মোমবাতি, সাবান, মদিনা, আগরবাতি। হানিফের জন্য নতুন লুঙ্গি, কামিজ, টুপি সেলাই হবে, তার জন্য মার্কিন কাপড়, তা বাদে শরীর ঢাকার কাপড় এক ফালি।
শাকিলার জন্য কালো পেড়ে শাড়ি। হানিফকে কিছু আগে বাইরে আনা হয়েছে, সেখানে বসে বিনবিন উপদেশ দিয়ে যায় মোল্লা। এখন থেকে দু কুড়ি একদিন সব মেনে চলতে হবে। তেল পড়বে নি মাথায়, মাছ গোস্ত পেঁয়াজ ওসনা বাদ। কাজের দিন যখন কলমা পড়তে আসবো তখন আমার নতুন লুঙ্গি টুপি কামিজ সব দিতে হবে। কোরআন শরীফ আর কিনতে হবে নি, ও আমি নিয়ে আসবো কোনো। তার বদলে কিছু টাকা ধরি দিও। হানিফের খালা সুর থেমেছে, সে মোল্লার কথায় তাল দিল। হক কথা কইতেছ আপনি, সব কাজ শেষে ফকির খাওয়াতি হবে, তবে না শান্তি পাবে হানিফ। এত সব কথার ঝাপটায় শাকিলা তখন আলুথালু। বাপের ঘর তার অনেক দূর, সেই গাংপার। খবর পেলে তারা হয়তো আসে, তবে চার চারটি কচি শুদ্ধ কেই বা ভার নেয় তার। হানিফদের চার ভাই মিলে বিঘা তিনেক জমি, ঠিক নিজেদের নয়, খাস দখলি। ধান যা হয় চার ভাগে ঘরে ওঠে, সেই ধান আর আছে মাস দুয়েকের মতো। ধান কটা বেচে হানিফকে শান্তি নয় দেওয়া গেল। তারপর চার চারটে বাচ্চা নিয়ে কোন ভাগাড়ে ঠাঁই হবে? হানিফের উপর অভিমানে চোখ ভিজে উঠছে বারবার। দিব্যি কেমন ফাঁকতালে চোখ উল্টে সরে পড়ল লোকটা। মেলা বাড়ছে গুটি গুটি পায়ে, হেলে দুলে মাথার উপর উঠে গেল সূর্য। আচমকা সেই রোদে শরীর ভিজিয়ে ছুটে এলো নুরুল। কিশোর শরীরে ঘাম ঠিক ঠিক, গলার শির উত্তেজনায় দাপাচ্ছে। সেখানে আর মাটি কাটতে দিবেনি কো, খুব ঝগড়া গেছে। কেন কাটতে দিবেনি কেন? পানু গড়ুই বলতিছে শেখ সাহেব নাকি গোরস্থান বেইচে দেছে, সেখানে বাঁশঝাড় হবে। নুরুলের পিছন পিছন এসে পড়েছে লতিফ। ভাবি কোথায় গেলে? ডাক দাও দিনি। শাকিলা তখন আবার হানিফের শরীর ছুঁয়ে বসেছে। মোল্লার দুই ভুরু জড়ো হলো। এমন একটা বৃত্তান শুনেছিলাম বটে, কবে বেচল গোরস্থান? পানুর ভাই কাঁধ ফোলালো। দলিল দস্তাবেজ সব আছে, বাঁশঝাড় করবো বলি এই তো সেদিন কিনলো দাদা। তা ভালো, গোরস্থানে বাঁশঝাড় ভালোই হবে গো, অত মানুষের রক্ত হাড় মাস। তবে এখন মোদের গোড়টা হয় কোথায়? এত ঘর মুসলমান কোন দিকে যায়? 3.5 হাত মাটি না পেলি।
বাঁশঝাড় যার দিন না হয় দিতে পারো, তবে দাম দিতে হবে। শাকিলার নির্বাক ঠোঁটে বাক্য এলো এতক্ষণে, কোত্থেকে দুবো? পানুর ভাইয়ের হয়ে কথা বলল লতিফ। এখন কিছু দিতে হবে নি ভাবি, কাজের দিন শুধু পাঁচজনের খাইয়ে দিও। পাঁচজন মানে পানু সাগরেদের দল, হিন্দু মুসলমান মিলে জনা করি। এদিকে আরো কিছু। শাকিলা বুঝতে পারল ওই 104 টাকার কথা কেউ বিশ্বাস করছে না। লতিফের দিকে খড় করে চোখ মেলে সে আবার বলল, কোথায় পাবো? মিটমাট হয়ে গেলে ফের উঠোন ফাঁকা। হানিফের জন্য নতুন কাপড় সেলাই হয়ে গেছে। মোল্লা ফরমান জারি করল, মেয়ে নোকরা সব সইরে যাও, এখন হানিফের গোসল করতে হবে। লতিফের বিবি ধরতে আসছিল, নিজেই উঠে দাঁড়ালো শাকিলা। এবার ঘাটের দিকে যাওয়া দরকার। উঠোন ঘুরে পুকুর ধারে চলে গেল। নুরুলের ঝিমা চোখ নাচালো। দেমাগ দেখতিছ মাগির? কে বলবে তার মরদ মরেছে? হাবিবুরের বড় বিবির গলা কটকট। এমন ধারার মেয়ে নোক জীবনে দেখি নিল, বাতার মূল্য চোখে একটু পানি নেই। নুরুলের ঝিমা নতুন করে মরা কান্না ধরল। ও টাকা এ মাগি নুইকে এঁকেছে, ভাবতেছে যদি কেড়ে নি। খালেকের গলা খাদে নামল। ওভাবে কিছু করা যাবে নি, কল করতে হবে। শাকিলার কোলের মেয়েটা খিদে চেল্লাচ্ছে। সকাল থেকে তাকে দুধ দেয়নি মা। প্রাণপণে তাকে থামাবার চেষ্টা করছে সায়রা। নানি নাক ঝাড়ল। ছানিটা খিদে কাঁদতেছে গো, ও সায়রা, ওরে তোর নতুন চাচির কাছে নিয়ে যা না। আয়েশা ঘরে ফিরেছে একটু আগে। শরীর তার ভারী দুর্বল, কদিন আগে ছেলে হয়েছে। তার কাছে বোনকে নিয়ে এলো সায়রা। নতুন চাচি ভালো মানুষ, কোল থেকে ছেলে নামিয়ে সায়রার বোনকে দুধ দিল। সায়রার পেটও তখন চঞ্চল। আমারও খুব খিদে লেগেছে চাচি। তোদের এখনই 3 দিন উনুনে আঁচ দিতে নাই, বাজানে মাটি দিলি পর নোকের ঘর থেকে ভাত পান্তা এসবে। আতেও কিছু খাইনি চাচি। সায়রা কেঁদে ফেলল। ছল ছল তাকালো আয়েশা। আমাগোর হেসেলে পান্তা ঢেকা আছে, নুইকে গে খেয়ে নে। খবরদার, চাচারা যেন দেখতে না পায়।
পুকুর ধারে দাঁড়িয়ে থাকা শাকিলার গলা কাঁপিয়ে তখন কিছু অদ্ভুত গোঙানির শব্দ উঠছে। সেই শব্দে শিউরে উঠল গাছপালা ঝোপঝাড়। পেছনে দু চারটে ভিটে পেরোলে রুক্ষ ধান বাঁধা। পৃথিবীর যেখানে শেষ সেখানে নেমে এসেছে নীল আকাশ। সকালের ওই কাকটা ওই পথেই উড়ে গেছে। হানিফের প্রাণ নিয়েও কি এতক্ষণে বেরিয়ে গেছে আকাশ? কি আছে আকাশের ওপারে? এন্তেকালের পর কোথায় যায় মানুষ? শেষ কাজ ঠিকমতো না হলে বেহেস্তের দরজা কি খুলবে না হানিফের জন্য? শাকিলার বুক ভাঙা শব্দমালা ধোঁয়ার মতো ঘুরে ঘুরে শুধুই আকাশে ধাক্কা খেল। চারজন পুরুষ মিলে এখন গোসল করাচ্ছে হানিফকে। সাতবার সাদা পানিতে ধোয়া হবে শরীর, গোলাপ পানি ছিটিয়ে পরানো হবে নতুন লুঙ্গি, কামিজ, টুপি। সেজে গুজে মাটির নিচে শুতে যাবে হানিফ। মাটি চাপার আগে শেষবারের মতো তাকে দুনিয়া দেখাবে মোল্লা। শাকিলা ভেবে পেল না হানিফ দুনিয়া দেখবে নাকি দুনিয়া দেখবে হানিফকে। রাত গভীর, অমাবস্যার গাঢ় কালোয় হারিয়ে গেছে চরাচর। ঝিঝি পোকা কেঁদে চলেছে একটানা। মাঝে মাঝে দমকা বাতাসে খেজুর পাতার বুক কাঁপানো শব্দ। ঘরের ঠিক মাঝখানে শাকিলা ছেলেপুলে নিয়ে জড়ো হয়ে বসেছে। পড়শিদের ঘর থেকে চারটি পান্তা এসেছিল, তাই খেয়ে সিরাজুল সায়রা ঘুমিয়ে কাদা। ছোটটা এতক্ষণ একটু দুধ টানছিল, একটু আগে ঘুমিয়েছে। নুরুলটারই সারাদিন ধকল গেছে বেশি। ঘরের এক কোণে গুটিসুটি মেরে ঘুমিয়ে সেও। দু হাঁটুর ফাঁকে মাথা গুঁজে বসে থাকে শাকিলা। সন্ধেবেলা নুরুল ল্যাম্পও জ্বেলেছিল, তেল পুড়ে শীষ ছড়াচ্ছে। দু টুকরো মোমবাতি পড়ে আছে মেঝে। গোরস্থান থেকে আগরবাতির প্যাকেট আর মোমবাতির টুকরো কটা ফেরত এনেছিল নুরুল। শাকিলা উঠে সেগুলো কুড়িয়ে রাখল। দু টুকরা মোমবাতিতে দুদিন তো যায়। এখন অনেক দিন বাতি দিতে হবে গোরস্থানে। হানিফের তক্তপোষখানা হাঁ হাঁ করছে। সেদিকে তাকিয়ে সারাদিন পর শাকিলার বেদম কান্না পেল। যে শরীরটা এতদিন লেগেছিল তার গায়ে গায়ে, সেটা আর নেই। ভাবতেই বুকের ভিতর বৈশাখী ঝড়, শরীর জুড়ে গোপন যন্ত্রণার হুটোপুটি। শাকিলা আচমকা ঝাঁপিয়ে পড়ল শূন্য বিছানায়। দোলে মোচড়ে খামচে কামড়ে লণ্ডভণ্ড করে দিতে চাইল বালিশ চাটাই।
এক সময় কান্না থামল। ছপ ছপ শব্দ হচ্ছে কোথাও। শাকিলা কান খাড়া করল। এত রাতে কে ধান ঝাড়ে? হানিফ যেন ডাকলো নাম ধরে। আলতো করে হুড়কো নামালো। অন্ধকারে পা রাখার সঙ্গে সঙ্গে কাঁধের উপর শেয়ালের থাবা। একদম চিৎকার করবি নি। সামনাসামনি আরো দুটো ভুতুড়ে ছায়া। পুকুর চাষের টাকাগুলো কোথায় এঁকেছিস? এই বেলা বার কর। হাড় জিড়জিড়ে ছায়াগুলো হিংস্র অন্ধকারে দাপাদাপি করছে। শাকিলা হাঁসফাঁস করে উঠল। ভোর রাতে মায়ের ধাক্কায় ঘুম ছুটে গেল নুরুলের। ধরপড়িয়ে উঠে বসল। শাকিলা ইশারায় শব্দ করতে বারণ করল ছেলেকে। হিসির শব্দে বলল, উঠে পড়, আমার সঙ্গে একটু হাত নাগাতি হবে। মায়ের গলায় যেন বান ডাকার আওয়াজ, বেশ বাস আলু থালু। নুরুল ভয় পেয়ে গেল। কি করবি তুই? আহ, চিল্লাসনি। শাকিলার দু চোখে উত্তাল ঢেউ। খড়ের আঁটির মতো চুলের গোছা ভাসছে সেই চোখে। নুরুল ঢোক গিলল। কি করতে হবে রে মা? বাইরে থেকে এই বেলা কুড়ুলখানা নে আয়। কি হবে কুড়ুল দে? বিটেটারি খুঁড়তি হবে। একটু আগে তোর বাজান এসেছেলে, বলল মাটির নিচে পোতা আছে সব কিছু। কখন এসেছিল বাজান? এই তো একটু আগে, তেরা যাবার পর। কারা? ডাকাতগুলোন নিতে পারেনি কিছুই। ডাকাতগুলোন নিতে পারেনি কিছুই, শুধু মুধু সব হেঁটকে দিয়ে গেছে। ভীষণ শব্দে গুমগুম করে উঠল শাকিলার গলা। যা আগল নামা, এই বেলা ঘরটারে খুঁড়ে ফেলি। সোজাসুজি মার দিকে তাকাতে সাহস হলো না নুরুলের। পায়ে পায়ে বাইরে এলো। পেঁপের ডালে কালকে সেই কাকটা তখন আবার নতুন করে ডানা ঝাড়ছে।